আন্তর্জাতিক একটা সেমিনারে পঞ্চাশ জনের একটা গ্রুপ উপস্থিত ছিল। বক্তা হঠাৎ তার বক্তব্য থামিয়ে সবাইকে একটি করে মার্কার পেন ও বেলুন দিয়ে বললেন বেলুনের গায়ে নিজ নিজ নাম লিখতে এবং বেলুনগুলি স্টেজের মেঝেই রাখতে। এবার পঞ্চাশটা বেলুন একসাথে রইল। বক্তা বললেন, এবার তিন মিনিটের মধ্যে সকলে মিলে নিজের নিজের নামের বেলুনটি খুঁজে বার করুন। হুড়োহুড়ি পড়ে গেল। তিন মিনিট সময়ের মধ্যে কেউই তার নামের বেলুনটি খুঁজে পেলেন না। এবার বক্তা সকলকে থামিয়ে দিয়ে বললেন, আপনারা এবার ইচ্ছে মতো বেলুন নেন এবং সেই বেলুনটিতে যার নাম লেখা আছে তাকে ডেকে দিয়ে দিন। অবাক ব্যাপার হলো, কয়েক মিনিটের মধ্যে যার যার নামের বেলুন তার তার হাতে পৌঁছে গেল। বক্তা এবার বলা শুরু করলেন, ঠিক আছে, এই ব্যাপারটি ঘটে যাচ্ছে অহরহ আমাদের জীবনের চারিপাশে। আমরা প্রত্যেকেই চারিপাশে নিজের সুখ খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথায় সুখ কেউ ঠিক জানি না। আমাদের সুখ নিহিত আছে অন্যের সুখের মধ্যে, তাই অন্যদেরকে তাদের সুখ দিয়ে দিন, আর আপনি আপনার সুখ ঠিকই পেয়ে।